মনে রাখবেন খুব ভালোভাবে, আমল পরে করেন, তাসবি দানায় তাসবি পরে গুনেন, হাজার দানার তাসবি দিয়ে তাসবি পরে গুনেন। আগে আপনি একটু ভালোভাবে জেনে নেন যে আমার তাসবি আসলে কবুল হবে কিনা। এইটা আলেম ওলামাকে জিজ্ঞাসা করেন। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনার মেশিনে তাসবি গণন নিষেধ করতে আসি না। অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, ওরা কই? ওরা একটু খুলতে পারে না এটা দেখানোর জন্য। বিচার মাঠে জাহান্নামের হাত বেঁধে জাহান্নামে নিয়ে যেতে হবে, এটা আল্লাহর কেন প্রয়োজন হলো? শক্তির কি অভাব পড়েছে? ফেরেশতার কি অভাব পড়েছে? হাত বেঁধে নিয়ে যাওয়া হবে। কোরআন মাজিদ রায় খুজুহু ফাগুল্লুহু সুম্মা জাহিম সাল্লু, এদের ধরো, এদের শিকলবন্দি করো, এদের টেনে হেঁচড়ে জাহান্নামে নিয়ে যাও। কি আদেশ কোরআন মাজিদের আয়াত। কি এমন সমস্যা? কোথায় পালাবে ফেরাউন? কোথায় পালাবে খালেক আপনার ইয়ে ইন্দিরা গান্ধী? কোথায় পালাবে? এ কি আপনাদের দেশের নেত্রী যে সময় পঁয়তাল্লিশ মিনিট? এটা তো আর বিচারের মাঠ নয়। বিচারের মাঠ থেকে কেউ পালাতে পারবে না। ভিন্ন জায়গা। কবর যত কঠিন, কেয়ামাত তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কেয়ামাত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কি দিয়ে বুঝায় আপনাকে আমি জাহান্নাম কত কঠিন? সম্মানিত দিনী ভাই বোন, আর একটু আল্লাহ বললেন, পৃথিবীর মানুষ আতিউল্লাহ ওয়া আতির রাসূলা ওয়ালা তুবতিলু আমালাকুম। পৃথিবীর মানুষ আল্লাহকে মানো, পৃথিবীর মানুষ আল্লাহকে মানো, রাসূলকে মানো, তোমাদের আমল বাতিল করো না। তিন নম্বর বাক্যের সাথে আগের দুইটি বাক্যের মিল নেই। এইভাবে যদি আল্লাহ বলতেন তাহলে আমরা মিল বুঝতাম। এক, আল্লাহকে মানো, দুই, রাসূলকে মানো, তিন, তাহলে জান্নাত পাবা। মিল আছে কথার। এখন আল্লাহ এভাবে না বলে বলছেন, এক, আল্লাহকে মানো, দুই, নবীকে মানো, তিন, তোমাদের আমল বাতিল করো না। কি হলো? বলছে যে কোরআন মাজিদে আল্লাহ বলছে যে মিলাদ করো। আপনি যে বললেন যে কোরআন মাজিদে আছে যে মিলাদ করো, তো কোরআন মাজিদ যদি মিলাদের কথা না থাকে আর আপনি যদি মিলাদ করেন তখন কি হবে?
এক, আল্লাহকে মানো, দুই রাসূলকে মানো, তিন তোমাদের আমল বাতিল করো না। বলছে যে আপনি শাহজালাল সিলেটের মাজারে এটা দেন তাহলে ভালো হয়ে যাবে। তখন দিলেন, তো এইটা যদি আল্লাহকে না মানা হয় তাহলে কি হবে? বাতিল হবে। আল্লাহকে মানো, যদি শিরক থাকে তাহলে আল্লাহকে মানা কেটে যাবে। দুই, নবীকে মানো, যদি বিদাত থাকে তাহলে আমল বাতিল হবে। শিরক থাকলে আমল বাতিল হবে, বিদাত থাকলে আমল বাতিল হবে। মনে রাখবেন খুব ভালোভাবে, আমল পরে করেন, তাসবি দানায় তাসবি পরে গুনেন, হাজার দানার তাসবি দিয়ে তাসবি পরে গুনেন। আগে আপনি একটু ভালোভাবে জেনে নেন যে আমার তাসবি আসলে কবুল হবে কিনা। এইটা আলেম ওলামাকে জিজ্ঞাসা করেন। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনার মেশিনে তাসবি গণনা নিষেধ করতে আসিনি, হাজার দানার তাসবি গণনা নিষেধ করতে আসিনি। আপনি তাসবি গণনা করেন, মাগরিবের পরে আপনি ছয় রেখাত সালাতুল্লাহ আবিন পড়েন, আমি নিষেধ করতে আসিনি। আমি বলছি যদি রাসূল মাগরিবের পরে ছয় রেখাত সালাতুল্লাহ আবিন পড়ে না থাকেন তাহলে কি হবে? আপনাকে আমি আরো শক্তভাবে বলতে চাই যে আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, আপনার ইবাদত বহাল থাক কেয়ামতের মাঠে, এটা আমি ঐকান্তিকভাবে চাই। তাহলে মাছ দিয়ে ভাত খেলে কাঁটা ফেলে খান যেমন, এইটুকু বুদ্ধি আছে যেমন, তেমন আপনি আপনার আমলগুলি একাধিক মাওলানা সাহেবের কাছে জেনে নেন। একটাই বলি, উজু করবেন, কাঁধ মাসা করবেন, এটাই জানেন, দশজন মাওলানাকে জানেন যে আব্দুর রাজ্জাক সাহেব উজু করার সময় মাথা মাসার সময় কাঁধ মাসা করা যাবে, হাদিসটা একটু দেন তো। এভাবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন কাঁধ মাসা করতে হবে। আবু দাউদ হাদিসটি সহিহ। এভাবে নেবেন।
কেন সহি বলতে হবে? এই দেশের মাটিতে প্রায় তিন লক্ষ জাল জয়ীফ হাদিস আছে মানুষের বানানো। আমাদের বাড়িতে আছে দশ হাজার। আমার কাছে কতটি আছে? দশ হাজার। আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, আপনাকে আমি আন্তরিকভাবে ভালোবাসি। আপনার ইবাদত আল্লাহ কবুল করুক, এটা আমি ঐকান্তিকভাবে চাই। আপনার ক্ষতি হোক এটা আমি চাইনি। কোনোদিন কোন লোককে খাটো করা আমি প্রয়োজন মনে করিনি। আল্লাহর নবী বলছেন যে পৃথিবীর মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। এক। দুই, পৃথিবীর মানুষ বানি ইসরায়েলের কাহিনী বলো। তিন, তাহলে তোমরা জান্নাত যাবা, এই কথা বলবেন, তাহলে ভালো লাগবে। কিন্তু বলছেন এক, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। দুই, বানি ইসরায়েল কাহিনী বলো। তিন, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। হাদিস তো বুখারী মুসলিম। আপনি অনুবাদ করেন, আপনি আপনার কাছে যে বাংলা মেসকাত আছে তাতে দেখেন, ইলমের আলোচনাতে আপনি দেখেন, আমার দেখার কি প্রয়োজন? বাংলা ভাষা লেখা আছে, আপনি দেখবেন। মনে রাখবেন, শিরক করলে সব নেকি নষ্ট হয়ে যায়, আল্লাহ বলেছেন। শিরক করলে আল্লাহকে অপমান করা হয়, শিরক করলে আল্লাহকে খাটো করা হয়। বিদাত করলে ইবাদত কবুল হয় না, বিদাত করলে রাসূলকে অপমান করা হয়। বিদাত ঠেকায় সামনের দিক আর শিরক ঠেকায় পিছনের দিক। বোঝা গেল না মনে হয়? আপনি হজ করতে গেছেন, মাশাআল্লাহ ভালো হজ করেছেন, টাকা পয়সা ছেলেপিলে দিয়েছে, ভালোই দিয়েছে। তো এখন আপনি ঢাকা বিমানবন্দরে নেমে গোলাপ শাহের মাজার নাকি ওটা, গোলাপ শাহের মাজার গুলিস্তানা, ওখান দিয়ে আসছেন, তো বলছে আব্বু গাড়িটা থামাও তো। তারপর দশটা টাকা বের করে গোলাপ শাহের মাজারে দিয়ে দিলেন। এখন যদি আপনার হজের একটা নেকি থাকে তাহলে ইসলাম ধর্ম মিথ্যে। প্রমাণ করেন দেখি। আমি আব্দুর রাজ্জাক বলে গেলাম জাতির সামনে, ঘরে বলিনি।